অমৃতবাণী ইউটিউব চ্যানেলটিতে আপনাদের প্রত্যেককেই সুস্বাগতম বন্ধুরা। আজ আমি বলবো যে এই নভেম্বর মাসের 21 তারিখ আপনাদের কেমন যাবে দিনটি। বন্ধুরা, জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর যদি চ্যানেলে নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন এবং যদি ভিডিওটি দেখার শেষে গিয়ে মনে হয় তাহলে একটি লাইক এবং কমেন্টে আপনার শুভ নাম আর অবশ্যই আপনি কোন লেটার দিয়ে জানতে চান সেই অক্ষরটি লিখে দেবেন। তবে চলুন আর বেশি দেরি করব না। s নামের ব্যক্তিদের নভেম্বর মাসের 21 তারিখ এর ভাগ্যফল বা দিনটা কেমন কাটবে, কি কি ঘটনা ঘটতে পারে আপনাদের সঙ্গে, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। বন্ধুরা, রাশিচক্র অনুসারে s নামের ব্যক্তিদের এই এখন যে সময়টা চলছে, শনিদেবের প্রভাব চলছে আপনাদের ওপর। হ্যাঁ বন্ধু, একেবারেই ঠিক শুনছেন। তা এই কারণে আপনাদেরকে অনেক বাধার সম্মুখীন হতে হবে। হ্যাঁ, আপনি আপনার কোনো কাজই মন দিয়ে করতে পারবেন না, কোনো না কোনো বাধা আপনার সামনে আসবেই আসবে, আর যার কারণে আপনি আপনার কাজে সাফল্য লাভ করতে পারবেন না, আর তাই আপনি আপনার ইনকামও বাড়াতে পারবেন না। এখন আপনার বেশি টাকার প্রয়োজন, কিন্তু আপনি চেষ্টা করেও আপনার ইনকাম বাড়াতে পারছেন না। এছাড়াও এই দিনটির কথা বলবো, এই দিনে কিন্তু আপনার ভীষণ ঝগড়া অশান্তি আপনার বাড়িতে হতে পারে। যদি আপনি বিবাহিত হন তাহলে অবশ্যই সেটি আপনার দাম্পত্য জীবন থেকেই শুরু হবে ঝগড়াটা। আর যদি আপনি অবিবাহিত হন তাহলে আপনার বাড়ির লোকেদের সঙ্গেই আপনার ঝামেলা হবে বন্ধুরা। হ্যাঁ, একেবারে ঠিকই শুনছেন, কারণ প্রত্যেক দিনেরই আমাদের কিছু না কিছু ঘটনা ঘটবে যেগুলো আমাদের জীবনে ছাপ ফেলে যাবে। তাই এই দিনকেও আপনার সঙ্গে এমনই এইরকম ঘটনা একটা ঘটবে যেটা আপনার মনে গেঁথে থাকবে।
বন্ধুরা, এই অশান্তি ঝগড়াটা এমন লেভেলে চলে যাবে, এমন একটা স্টেজে বা পর্যায়ে চলে যাবে যেখানে থেকে আপনাকে অনেকটাই কষ্ট পেতে হবে, অর্থাৎ আপনার মনে গেঁথে থাকার মতনই এই অশান্তিটা হবে। এবং আপনাদের ওপরে যেহেতু কুদৃষ্টি রয়েছে, কুপ্রভাব চলছে, তাই আপনি চাইলেও আপনার কোনো কর্মেই স্মুথভাবে, অর্থাৎ খুব ভালোভাবে কোনো বাধা না থেকে যে কাজটাকে সেরে ফেলতে পারবেন তা কিন্তু নয়। এছাড়াও যারা বাড়ি তৈরি করতে চাইছেন, বাড়ি তৈরির পরিকল্পনা করছেন, তাদের কিন্তু বাড়ি তৈরি করা এখন চলবে না, কারণ আপনার সামনে 100টা নয় 1000টা বাধা, 1000টা। হ্যাঁ, তাই আপনার কাছে অল্প পরিমাণ টাকা থাকলেও কিংবা মনের মধ্যে ইচ্ছা আর সমস্ত রকম পরিকল্পনা আগের থেকে করে রাখলেও আপনি এখন বাড়ি তৈরি করতে পারছেন না। আপনি দেখে নেবেন, শুধু বাড়ি তৈরি কেন, এই ধরনের আরও অনেক কাজ, গাড়ি কেনা বা ফ্ল্যাট কেনা কিংবা জমি জায়গা ক্রয় করা, এই সমস্ত বড় বড় যে ব্যাপারগুলো, জিনিসগুলো রয়েছে, আপনারা যেগুলো মনের মধ্যে ইচ্ছা পূরণ করার চেষ্টা করে যাচ্ছেন, এইগুলো কিন্তু এখন পূর্ণ হবে না। তা যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ।